আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের তৃতীয় পরিচ্ছেদ অর্থাৎ সন্ধি নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি সন্ধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তবে সন্ধি যেহেতু অনেক বড় একটি টপিক, তাই সম্পূর্ণ আলোচনা একটি ভিডিওতে সম্ভব নয়। এই জন্য আমি কয়েকটি ভিডিও তৈরি করেছি এই সন্ধির উপর। আজকে আমি সন্ধির তৃতীয় পার্ট আলোচনা করব। বাংলা সন্ধি দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি কোনটা দেখো, স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। আমি যখন ধ্বনির ভিডিও করেছি সেই ভিডিওতে তোমরা দেখেছো, ধ্বনি হচ্ছে আমরা যে উচ্চারণগুলো করি, আওয়াজগুলো করি, বাক প্রত্যঙ্গ বা বাকযন্ত্রের সাহায্যে আমরা যে আওয়াজগুলো করি, যে আওয়াজগুলোর অর্থ আছে, অর্থাৎ অর্থবোধক বা অর্থপূর্ণ আওয়াজগুলো হচ্ছে ধ্বনি। এই ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি, একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তো স্বরধ্বনিগুলোর সঙ্গে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। যেমন এখানে আছে সোনা যোগ আলী, এটা হলো সোনালি, এটা হচ্ছে স্বরসন্ধি। কারণ সোনা এখানে আ এবং আলী এখানে আ, এই আ এবং আ দুইটি স্বরধ্বনি মিলন ঘটে এই সন্ধি হয়েছে, তাই এটি হচ্ছে স্বরসন্ধি। আমি আবারও বুঝাচ্ছি, এই যে সোনা শব্দটি আছে, প্রথম শব্দের শেষের ধ্বনি এবং শেষের শব্দের প্রথম ধ্বনি মিলেই কিন্তু সন্ধি হয়। তো প্রথম যে শব্দটি আছে এই শব্দের শেষ ধ্বনি হচ্ছে আ, সোনা, এখানে আ ধ্বনি পেলাম। আর শেষের যে শব্দটি আছে আলি, এর প্রথম ধ্বনিটি নিতে হবে, এর প্রথম ধ্বনি হচ্ছে আ, তাহলে এখানে আ এবং আ মিলিত হয়ে ধ্বনি হয়েছে, সরি সন্ধি হয়েছে, তাই এটা হচ্ছে স্বরসন্ধি। অনুরূপভাবে রূপাযোগ আলী, এখানেও আ এখানেও আ, এই আ এবং আ মিলিত হয়ে সন্ধি হয়েছে, তাই এটা হচ্ছে রূপালী স্বরসন্ধি। মিথ্যা এ শব্দে আমরা আ ধ্বনি পেলাম এবং উ এ শব্দে উ ধ্বনি পেলাম। আ এবং উ দুইটি হচ্ছে স্বরধ্বনি, তাহলে স্বরধ্বনি স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে, তাহলে মিথ্যুক হচ্ছে স্বরসন্ধি। এখানে কুড়ি এই শব্দে আমরা ধ্বনি পেলাম ই এবং এক এই শব্দে আমরা ধ্বনি পেলাম এ, এই এ এবং ই ধ্বনি মিলিত হয়ে যে সন্ধি হলো তাকে আমরা কি বলবো? তাকে স্বরসন্ধি বলবো। তাহলে কুড়ি হচ্ছে স্বরসন্ধি। নদী যোগ এর, এখানে আমরা পেলাম ই, এখানে পেলাম এ, দুইটি স্বরধ্বনি, তাই নদীর হচ্ছে স্বরসন্ধি। মা, এখানে পেলাম আ, এর, এখানে পেলাম এ, দুইটি হচ্ছে স্বরধ্বনি, তাই মায়ের হচ্ছে স্বরসন্ধি।
এরপর আছে ব্যঞ্জন সন্ধি। স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনি কিংবা ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনি মিলিত হয়ে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। তাহলে স্বর স্বর এই দুটি যখন যুক্ত হবে তখন হবে স্বরসন্ধি। আর ব্যঞ্জন সন্ধি কখন কখন হবে? যদি স্বর সন্ধির সঙ্গে স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনি যুক্ত হয় অথবা ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনি যুক্ত হয় তাহলে সেটা হবে ব্যঞ্জন ধ্বনি। যেমন এখানে আছে কাঁচা যোগ কলা, এখানে প্রথম শব্দে যে ধ্বনি পেলাম সেটা হচ্ছে আ, শেষ শব্দে যে ধ্বনি পেলাম সেটা হচ্ছে ক, এই দুইটা মিলে হলো কাঁচকলা। প্রথমটা হচ্ছে স্বরধ্বনি, আ হচ্ছে স্বরধ্বনি আর ক হচ্ছে ব্যঞ্জনধ্বনি। এই স্বর এবং ব্যঞ্জন যুক্ত হয়ে কাঁচকলা হয়েছে, তাই এটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। আবার দেখো ছোট যোগ দা, এখানে ব্যঞ্জন ব্যঞ্জন যুক্ত হয়েছে, ট হচ্ছে ব্যঞ্জনধ্বনি এবং দ হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনে ব্যঞ্জনে কি সন্ধি হয়? ব্যঞ্জন সন্ধি হয়, তাহলে ছোট দা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এখানে দেখো উথ যোগ চরণ, উথ খণ্ডত, এটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, আর চ, চ হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, তাহলে ব্যঞ্জনে ব্যঞ্জনে কি হবে? ব্যঞ্জন সন্ধি, উচ্চারণ হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আর যোগ না, এখানে র এবং এখানে না, দুইটি হচ্ছে ব্যঞ্জন সন্ধি, সরি ব্যঞ্জন ধ্বনি, তাই আর না হচ্ছে ব্যঞ্জন সন্ধি। ঠিক আছে। বাংলা ভাষায় অনেক সংস্কৃত শব্দ কোনো রকম পরিবর্তন ছাড়া ব্যবহৃত হয়, এগুলোকে তৎসম শব্দ বলে। তাহলে বাংলা ভাষায় যে সংস্কৃত শব্দগুলো অপরিবর্তিত অবস্থায় ব্যবহৃত হয়, যেগুলোর কোনো পরিবর্তন নেই, সেগুলোকে বলা হয় তৎসম। তৎসম মানে হচ্ছে তার সম, কার সম? সংস্কৃতের সম। এসব তৎসম শব্দের সন্ধি সংস্কৃতের নিয়মেই হয়, তাই সংস্কৃতের নিয়ম মেনে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম সন্ধির শব্দের সন্ধি তিন প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আর একটা হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে আমরা যদি বলি মোট সন্ধি কত প্রকার আমরা পেলাম? মোট হচ্ছে তিন প্রকার। বাংলা সন্ধি দুই প্রকার, যদি প্রশ্ন থাকে বাংলা সন্ধি কয় প্রকার, আমরা দিব দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। কিন্তু সংস্কৃতের নিয়ম মেনে বাংলা ভাষায় ব্যবহৃত যে তৎসম শব্দগুলো আছে, তৎসম শব্দের সন্ধি হচ্ছে তিন প্রকার। যদি বলে বাংলা সন্ধি কয় প্রকার, আমরা বলবো দুই প্রকার। আর যদি বলে তৎসম শব্দের সন্ধি কয় প্রকার, আমরা বলবো তিন প্রকার। কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, আর একটা হচ্ছে বিসর্গ সন্ধি। এখানে বিস্তারিত দেওয়া আছে। বিসর্গ সন্ধি আমরা পরে আলোচনা করব, আজকে আলোচনা করব স্বরসন্ধি নিয়ে। দেখো সহজ সূত্র ও উদাহরণ। এখানে অ আ ধ্বনির সন্ধি।
অ আর আ এই দুইটি হচ্ছে স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনির মাধ্যমে যে সন্ধিগুলো আসবে সেগুলো হবে কি? স্বরসন্ধি। এখানে বলা হচ্ছে অ প্লাস অ সমান আ হয়, তাহলে অধ্বনি এবং অধ্বনি মিলে কি হবে? আ হবে। যেমন এখানে দেখো নব, এখানে যে ধ্বনি পেলাম সেটা হচ্ছে অ, আবার অন্ন, এখানে যে ধ্বনি পেলাম সেটা হচ্ছে অ। তাহলে অ এবং অ যুক্ত হয়ে কি হবে? আ। তাহলে আমরা এখানে আ যুক্ত করে দিই, নবযোগ অন্ন সমান হবে নবান্ন। এখানে যে অ আছে এটা আতে পরিণত হবে। অনুরূপভাবে পরম যোগ অনু, পরম ম, এখানে অ ধ্বনি পেলাম, আবার এখানে অ আছে, তাহলে অ এবং অ যুক্ত হয়ে কোন ধ্বনি হবে? আ হবে। তাহলে পরম আছে, এর সঙ্গে একটা আ দেব, অ এর পরিবর্তে আ দেব এবং পরের যে বর্ণগুলো থাকবে সেগুলো ঠিকই থাকবে। আবার দেখো অ এবং আ সমান হবে আ, আমরা একটু আগে পড়লাম অ অ মিলে হয় আ, এখন দেখলাম অ এবং আ মিলে হয় আ। যেমন জল যোগ আশয় সমান হবে জলাশয়। কিভাবে? জল, ল, এখানে শেষ বর্ণ হচ্ছে ল, এই ল ধ্বনি আমরা লয়ের সাথে একটা অ পাচ্ছি, অর্থাৎ এখানে যে ধ্বনিটি আসলো সেটা হচ্ছে অ। আশয়, এখানে যে ধ্বনিটি আছে সেটা হচ্ছে আ। তাহলে অ এবং আ এই দুইটি ধ্বনি মিলে আমরা কি পাবো? আ পাবো। এই যে এখানে আ আছে, তাহলে জল ঠিক আছে, জলের সঙ্গে আমরা একটা আ দিব, আকার দিব, তাহলে জলা, বাকি যে বর্ণগুলো আছে ঠিক থাকবে, তাহলে কি হবে? শয়, জলাশয়। পাঠ যোগ আগার, এখানে অ এর সাথে আ আছে, তাহলে অ এবং আ মিলে কি হবে? আকার হবে। তাই আমরা পাঠ এর সঙ্গে একটা আকার দিলাম, পাঠ আ, আর শেষের বর্ণটি ঠিক থাকবে আগার। আগারের আয়ের পরিবর্তে আমরা আকার দিছি, বাকি থাকে গার, তাহলে হবে পাঠাগার। এরপর আছে সরেয়া এবং স্বরে অ মিলে হয় আ, তাহলে কি কি হবে? কথা যোগ অমৃত। কথা, এখানে কোন ধ্বনি পেলাম? আ ধ্বনি পেলাম। আর অমৃত, এখানে যে ধ্বনিটি পেলাম সেটা হচ্ছে অ, তাহলে আ এবং অ মিলে কি হবে? আকার হবে। তাহলে কথা, আ তো ঠিকই আছে, এই অটা আর থাকবে না, মৃত, কথা মৃত। আশা যোগ অতীত, এখানে শেষ, সরি, এখানে আশা শব্দের শেষ ধ্বনি হচ্ছে আ, অতীত শব্দের প্রথম ধ্বনি হচ্ছে অ, তাহলে আ এবং অ মিলে হলো আশাতীত, অটা আর থাকবে না, ঠিক আছে। এরপর আছে বিদ্যা যোগ আলয়, আ আ মিলে হয় আ, তাহলে বিদ্যা, এখানে পেলাম আ, তারপর আছে আলয়, এখানেও পেলাম আ, তাহলে আ আ যুক্ত হয়ে হলো আ, এই যে আকার দিলাম বিদ্যালয়। মহাযোগ আশ্রয় সমান হবে মহাশয়, কারণ এখানে আছে আ, মহার আ ধ্বনি নেব, আশ্রয়ের আ ধ্বনি নেব, ঠিক আছে।
এরপরে দেখো 2 নম্বর আছে রস্বই দীর্ঘই ধ্বনির সন্ধি। রস্বই প্লাস রস্বই থাকলে হবে দীর্ঘই, যেমন অতিযোগ ইত। অতি, এখানে আমরা ধ্বনি পেলাম ই, আর ইত এখানেও যে ধ্বনিটি পেলাম সেটা হচ্ছে ই, তাহলে রস্বই রস্বই মিলে কি হয়? দীর্ঘই, আমরা দেব অতীত, এই রস্বইটা দীর্ঘ ইকার হবে, অতীত, ঠিক আছে। রবি যোগ ইন্দ্র, এটা আমরা দেখব না, রবি যোগ ইন্দ্র আছে, রবিতে কোন ধ্বনি পেলাম? ই, রস্বই। এবার ইন্দ্র, এখানে যে ধ্বনিটি পেলাম সেটা হচ্ছে রস্বই, তাহলে রস্বই রস্বই মিলে কি হবে? দীর্ঘই। তাহলে আমরা এখানে যে রস্বইটা আছে রবি বানানে রস্বইকার না দিয়ে দেব দীর্ঘ ইকার, তাহলে রবি ঠিক থাকলো। তারপর বাকি যেটা আছে তখন তো আর এই রস্বই লাগবে না, আমরা কার দিয়েছি তাই এটা লাগবে না, বাকিটা ঠিক থাকবে। এরপর দেখো রস্বই এবং দীর্ঘই মিলে হয় দীর্ঘই, পরিযোগ ইক্ষা, এখানে আমরা পড়লাম পরিতে রস্বই, ইক্ষাতে পেলাম দীর্ঘই, তাহলে রস্বইকার এবং দীর্ঘ ইকার বা রস্বই এবং দীর্ঘই মিলে কি হয়? দীর্ঘই হয়, তাহলে পরি বানানটা আমরা দীর্ঘ ইকার দেব, পরীক্ষা। অনুরূপভাবে অধিযোগ ঈশ্বর, এখানে আছে রস্বই, এখানে আছে দীর্ঘই, তাহলে কি হবে? রস্বইকারটা দীর্ঘ ইকার হবে, অধীশ্বর। দীর্ঘই প্লাস রস্বই হলে হবে দীর্ঘই, যেমন শশীযোগ ইন্দ্র, তাহলে এখানে দীর্ঘ ইকার আছে আর এখানে আছে রস্বই, দীর্ঘই এবং রস্বই মিলে হবে দীর্ঘই। মহিযোগ ইন্দ্র হবে মহেন্দ্র। এরপরে দেখো দীর্ঘই আর দীর্ঘই যুক্ত হয়ে হয় দীর্ঘই, শ্রীযোগ ঈশ, আবার পৃথিবী যোগ ঈশ্বর, পৃথিবীশ্বর, এগুলো হচ্ছে স্বরসন্ধি। তাহলে এখানে মনে রাখবো আমরা এভাবে, যদি ই থাকে মনে করো রস্বই রস্বই তাহলেও হবে দীর্ঘই, আবার দীর্ঘইয়ের সাথে রস্বই, যেটাই থাক, যদি রস্বই এবং দীর্ঘই থাকে একসঙ্গে, বা রস্বই রস্বই থাকে বা দীর্ঘই দীর্ঘই থাকে, সেক্ষেত্রে আমরা যখন বিশ্লেষণ করব তখন রস্বইকার দিতে পারবো না, তখন আমরা দীর্ঘ ইকারে দেব। এরপর আছে রস্বউ এবং দীর্ঘ উ। যদি রস্বউ রস্বউ থাকে তাহলে হবে দীর্ঘ উ, যদি রস্বউ দীর্ঘ উ থাকে তাহলেও হবে দীর্ঘ উ, যদি দীর্ঘ উ এবং রস্বউ থাকে হবে দীর্ঘ উ, আর যদি দীর্ঘ উ দীর্ঘ উ থাকে তখনও হবে দীর্ঘ উ। তাহলে আমরা এটাও পেলাম ই এর মতো, যেই ই থাকুক না কেন দীর্ঘ ই হবে, আর এখানে যেই উ থাকুক না কেন দুইটা উ থাকলেই সেখানে আমরা দীর্ঘ উ দেবো। যেমন কটুযোগ উক্তি কটুক্তি, মরুযোগ উদ্যান মরুদ্যান, লঘুযোগ উর্মি লঘুর্মি, বহুযোগ ঊর্ধ্ব বহুর্ধ্ব, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাকি যে অংশগুলো আছে এগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।